তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি প্রথমে আবার দেখাচ্ছিল ফুল বক্স। তো লাভ ফুল বক্স, তো লাভ ফুল বক্স দেখতে পাচ্ছেন, সুন্দর একটা আকর্ষণীয় লাভ ফুল বক্স। তো সুলের 2 ইঞ্চি কেরার ভিতরে। তো এটা এখনও ফিনিশিং করি নাই। তো দেখেন হাতে কারো কাজ, কোনো মেশিনে কোনো কাজ করা হয় নাই। সুলের 2 ইঞ্চির ভিতরে। এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে পাশে। আর এটা হচ্ছে বড় পার্ট, আর এটা হচ্ছে ছোটো পার্ট। তো এটা প্রাইস সর্বনিম্ন আপনার 26,000 টাকা। তো পাশাপাশি আর একটা খাট দেখাচ্ছি। তো এটা একটা ফুল বক্স। তো সুন্দর একটা আকর্ষণীয় গর্জাস ফুল বক্স। তো অরিজিনাল চিকন পাতার আকাশমণি। কেউ বলে যে ভাই আকাশমণি কাঠ বাগান কাঠ কীরকম, তো এটা অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠ। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয়। তো এটা প্রাইস পড়ে সর্বনিম্ন আপনার 32,000 টাকা। তো 32,000 ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয় ফুল বক্স। তারপরে একটা খাট দেখাচ্ছি। তো আপনার এই খাটটা হচ্ছে আপনার রাউন্ড পদ্ম খাট। রাউন্ড পদ্ম খাট, এটা হচ্ছে আপনার ছোট পাট, এটা হচ্ছে বড় পাট। রাউন্ড পদ্ম খাট, এটা প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন আপনার 24,000 টাকা। তো 24,000 টাকার ভিতর সুন্দর একটা আকর্ষণীয় 2 ইঞ্চি গর্জাস মাল পেয়ে। তো তারপর আমি দেখাচ্ছি সেমি বক্স। কেউ বলে সেমি বক্স, কেউ বলে হাফ বক্স। তো এটা ফুল বক্সের কাটিং করছিল আমি সেমি বক্স। তো এটা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন আপনার 13,500 টাকা। 13,500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সেমি বক্স। তো পাশাপাশি একটা অটোবির মডেলের মতো একটা খাট ডিজাইন করা হয়েছে। তো এটা সুন্দর একটা আকর্ষণীয় খাট। তো এটা হচ্ছে ছোটো পার্ট, এটা হচ্ছে বড় পার্ট। তো এটার প্রাইস আপনার সর্বনিম্ন 14,000 টাকা। 14,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয় খাট।